প্রতিদিন তো তোমাদের সাথে খাওয়ার ব্লগটা শেয়ারই করি, আজকে না হয় তোমাদের সাথে আমি একটু ভ্রমণের ব্লগটা শেষ শেয়ার করি। তো এই তো দুপুরবেলা বের হয়ে পড়েছি, আজকে একটু নৌকা ভ্রমণ করব। আ কি মজা, নৌকা ভ্রমণের মতো আনন্দের জিনিস হয়তো পৃথিবীতে কিছুই নেই। তো হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই তো আমাদের নৌকা, আর নৌকার মধ্যে কিন্তু আমরা একদম বসে পড়েছি সবাই মিলে। সবাই মিলে কিন্তু নৌকাটা ভাড়া করেছি যাতে সবাই একসাথে এই সুন্দর বিলের মধ্যে আমরা ঘুরতে পারি। আর দেখো পাখার বাতাস খাচ্ছে, তোমরা ভেবো না এই শীতের মধ্যে পাখার বাতাস খাচ্ছে। আসলে ভিডিওটা কিন্তু কিছুদিন আগে, যখন একদম বিল ভরা জল ছিল, তখন আমরা এই নৌকা ভ্রমণ করতে বের হয়ে পড়েছিলাম। আসলে কি জানো, যে নৌকাতে ভ্রমণ তখনই ভালো লাগে যখন বিলেতে অনেক জল থাকে। জল বেশি থাকলে নৌকার ভ্রমণটা একটা সুন্দর হয়। আর নৌকা ভ্রমণ মানেই তো আনন্দ আর আনন্দ। এই যে আমরা নৌকার মধ্যে বসে আছি, কিন্তু বোর কিন্তু আমরা হচ্ছি না, কারণ বাইরের আশেপাশে সবকিছু দেখা যাচ্ছে, বাতাস হচ্ছে, আর একটা সবাই মিলে ঘুরতে বেড়ানোর কিন্তু আনন্দটা একদমই অন্যরকম। আর খুবই কিন্তু ভালো লাগে যখন সবাই মিলে এভাবে বের হই। এই দেখো আমার কাজ, আমার কাজ তো এটা হবেই, তোমরা জানোই, কারণ আমি নৌকার মধ্যে বসে এভাবে নৌকার নদীর, নদী বলতেছি কেন, বিলের এই জলটা আমি নাড়তে খুবই বেশি ভালোবাসি। আসলে আমার নদী বলার কারণ দেখো নদীর মতোই লাগছে, আশেপাশে কিছুই কিন্তু দেখা যাচ্ছে না, শুধু জল আর জল। আর এই যে ঢেউয়ের আওয়াজ, এটা যে কি সুন্দর লাগছিল তোমাদের যদি শোনাতে পারতাম। তারপরে এখানে একটা জিরো পয়েন্ট ছিল, আর এখানে কিন্তু সব পর্যটকরা এসে সুন্দরভাবে ছবি তোলার কিছু জায়গা আছে। আর দেখো অসংখ্য এখানে নৌকা, সবাই এখানে এসে ছবি তুলবে, মানে একটা বেশি সুন্দর, মানে অতিরিক্ত সুন্দরের জায়গা না, কিন্তু একটা মানে পর্যটকের মতো ঘোরার মতো একটা জায়গা। আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। চারপাশে জল আর মাঝখানে হচ্ছে এই জায়গাটা, এখানে সবাই এসে কিন্তু সাঁতারও কাটছে। আর আমারও তো মনে হচ্ছিল যে আমি সাঁতার কেটে লেগে যাই, কিন্তু আমি কিন্তু সাঁতার পারি না। এই তো যা যারা সাঁতার পারে না তাদের উপর তাদের কিন্তু একটা জলের উপর আকর্ষণ অতিরিক্ত বেশি থাকে। তাদের বেশি মনে হয় যে তারা হচ্ছে এই জলের মধ্যে সাঁতার কাটবে, ঘুরে বেড়াবে। যেমন আমি, আমার হাজব্যান্ড কেউই সাঁতার পারি না, তারপরে আমরা সবসময় এভাবে নৌকা ভ্রমণে অনেক বেশি মজা পাই। তোমরা দেখতে পাচ্ছ যে চারপাশে কত নৌকা, মানে আশেপাশে কিন্তু কোথাও এরকম মানে নৌকা থেকে নেমে কোথাও ঘোরার জায়গা নাই, শুধু জল আর জল। সেজন্য বেশিরভাগ মানুষই নৌকা নিয়ে এই জায়গাটাতে আসে একটু ঘুরে বেড়ানোর জন্য। আর সব থেকে মজার জায়গা হচ্ছে এইটা, দেখো একদম জলের মধ্যে দিয়ে একটা রাস্তা হয়ে সামনে একটা সুন্দর দোকান, আর ওই দোকানের চারপাশে আবার সুন্দরভাবে হচ্ছে দাঁড়িয়ে সবাই ছবি উঠতে পারে। আর শুধু জল আর জল আর এই রাস্তাটা, মনে হচ্ছে আমি যে কোথায় চলে এসেছি। আমার তো খুবই ভালো লাগছিল, কারণ আমার প্রথম এই বিলেতে এইভাবে নৌকা নিয়ে ঘোরা। এটা হচ্ছে নাটোরের হাতিল বিল, আর এই বিলটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে থেকে কিন্তু কাছেই, বেশি একটা দূরে হয় না, সিএনজি নিয়ে চলে আসা যায়। আর এত সুন্দর রোদ লাগছিল। আর আমরা দুপুরবেলা বের হইছি, আর এখন কিন্তু প্রায় বিকাল বিকাল সময় হয়ে আসছে। এই তো নৌকার উপর বসে আছি, আর নৌকার মধ্যে দেখি কি রংধনু উঠছে দেখো। আর এত সুন্দর রংধনু হয়তো তোমরা ভালোভাবে বুঝতে পারছো না, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু রংধনুটা অনেক সুন্দর ছিল। আর আজকে সবথেকে মজার বিষয় আর একটা জিনিস হয়েছে, তোমরা ভিডিও দেখতে থাকলেই বুঝতে পারবা। প্রথমে তো গরম ছিল, তারপরে এই যে সন্ধ্যার মিষ্টি হাওয়া কি সুন্দর লাগছে দেখো। আর এত সুন্দর, মানে আমি শুধু তোমাদের খালি এভাবে দেখাচ্ছি আর বলতেছি, আর আমার মনে হচ্ছে আমি আবার কবে যাব। বর্ষার সময় হলেই কিন্তু এই নৌকা ভ্রমণটা করতে বেশি মজা লাগে। আর জলের মধ্যে এভাবে হাত দিতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আরেকটা মজার জিনিস তোমরা হয়তো খেয়াল করোনি, এর মধ্যে কিন্তু বৃষ্টিও হয়েছিল। আর বৃষ্টি পড়েছে তখন আরো বেশি মজা লাগছিল। আর বৃষ্টি কখন হয়েছে জানো? শুধু আমরা যখন ফেরার পথে অল্প ঠিক পাঁচ থেকে ছয় মিনিট হয়তো বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টির পরেই কিন্তু আমরা চলে যাচ্ছি এখন আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর এই ব্রিজের সামনে একটু আমরা দাঁড়িয়েছিলাম একটু সুন্দর এই পরিবেশটা উপভোগ করার জন্য। আর কি সুন্দর দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, মনে হচ্ছে আমি সমুদ্রের ওখানে আছি। আর তারপরে এই তো বাড়ি ফেরার জন্য রওনা দিয়ে দিছি। আজকে সুন্দর ভ্রমণ তো এখানেই শেষ হয়ে গেল। তারপরে চলে গেছিলাম একটু খাওয়া দাওয়া করতে, আমি আর আমার বর, কারণ আমরা এটা না খেলে হবেই না।